আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে কি রান্না করব, এখানে নিয়েছি দেড় কেজির মতো গরুর মাংস, আর এখানে নিয়েছি আধা কেজির বেশি বাসমতি চাল। আমি এই বাসমতি চাল দিয়ে আর গরুর মাংস দিয়ে একদম ঘরোয়া মশলা দিয়ে, কোনো স্পেশাল কোনো মশলা না, বিরিয়ানিরও কোনো মশলা না, শুধু এই যে আদা রসুন আর এই যে জিরা বাটা, এগুলা দিয়ে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করব। আমার ছেলে, বড় ছেলে কাচ্চি বিরিয়ানি খাবে। আমি বলছিলাম যে কালকে রান্না করব, বিরিয়ানির মশলা নাই, কালারও লাগবে। ও বলতেছে কিচ্ছু লাগবে না, সাদা করে রান্না করো, কোনো কালার টালার লাগবে না। তাই আমি এখানে এখন মাংসটা বসিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম এলাচ, দারুচিনি আর তেজপাতা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে এলাচ, দারুচিনি জিরার সাথে বেটে নিয়েছি। আমি সবগুলা পাটাই বেটে নিয়েছি। বাটা মশলা দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। তাই আমি এখন মাংসটা বসিয়ে দিচ্ছি। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিলাম এখানে জিরা বাটা আর এলাচ দারুচিনি বাটা। এখানে দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি লবণ, এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এখানে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি মরিচটা কম দেব, গুঁড়া মরিচ, কারণ আমি কাঁচা মরিচ দেব। এখন আমি মশলাটা ভাজা হলে মাংসগুলো দিয়ে দেব। আমি কিন্তু আর কোনো সময় খেয়েছি, রান্না করতেও দেখেছি, কিন্তু কাচ্চি বিরিয়ানি রান্না করিনি। আমি নিজের হাতে এই প্রথম রান্না করতেছি। যদি কোনো ভুল টুল হয় কেউ হাসবেন না, কমেন্টের মাধ্যমে আমাকে ভুলটা ধরিয়ে দিবেন যাতে আমি শিখতে পারি। এই জন্যই আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনাদের কাছ থেকে শিখতে পারি। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি।
এখানে আমার মশলাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন মাংসটা দিয়ে দেব। আমি এখানে বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর আমি আলু দেব। আমি এখন আলুটা ভেজে নিচ্ছি। এখানে মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। মাংসটা সেদ্ধ হলেই আমি চালটা সেদ্ধ করব। আমার পানিটা বলক উঠে গেছে, এখন আমি চালটা দিয়ে দেব। দেখুন আমার বাসমতি চালটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। আমি এখন পানি থেকে ছেঁকে নিব। আর এইদিকে আমার মাংসও সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু চালটা একটা জাকির মধ্যে ছেঁকে নিয়েছি। আসলে আমি পুরোপুরি জানি না কেমন সিদ্ধ করতে হয়, তবে সিদ্ধ হয়েছে না আবার হয়েছে ওরকম করে আমি ছেঁকে নিলাম। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব। আগে দেখি মাংসটা, আর মাংস হয়ে গেছে। আমার কিন্তু আর একটু বড় পাতিলে দেওয়া উচিত ছিল, এখানেও হয়ে যাবে, কিন্তু একদম ভরা ভরা হচ্ছে। আমি এখন দিয়ে দেব একটু দুধ। আমি এখানে হাফ কাপের মতো দুধ নিয়েছি, আর একটু ঘি দিয়ে দেব।
বেশি ঘি দিলে আবার খেতে ভালো লাগে না। এটা দিয়েছি আমি যখন চালটা সিদ্ধ করেছিলাম তখন একটু ঘি দিয়েছিলাম গ্রান হওয়ার জন্য। এখন ভাতটা সিদ্ধ হলে নামানোর পরে আমি বেরেস্তাটা দেব। আমার এখানের এই রান্নাটা প্রায় শেষ, এখন শুধু চালটা সিদ্ধ হবে। যে দেখুন আমার বিরিয়ানি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি শসা লেবু কেটে নিয়েছি, এখানে আমি এখন ছেলেদের দিচ্ছি খাওয়ার জন্য।
হুম।
এই যে দেখুন, জীবনের প্রথম আমি কাচ্চি বিরিয়ানি রান্না করেছি। সবাই দেখে বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আজকের মতো এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।